ইসলামের ইতিহাসে এমন কিছু মহান ব্যক্তি আছেন যাদের নাম কিয়ামত পর্যন্ত আলো ছড়াবে। আজ আমরা জানব সেই ইমাম সম্পর্কে যাকে বলা হয় Imam Azam রাহিমাহুল্লাহ। হ্যাঁ, আমি কথা বলছি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর। চলুন প্রশ্নের মাধ্যমে জানি তার জীবনের কিছু অবাক করা তথ্য। আচ্ছা জেমিনি, বলো তো ইমাম আবু হানিফার প্রকৃত নাম কি ছিল?
ইমাম আবু হানিফার প্রকৃত নাম ছিল নুমান বিন সাবিত। তিনি হিজরি আশি সালে ইরাকের কুফায় জন্মগ্রহণ করেন।
ইমাম আবু হানিফা rahimahullah কোন সালে জন্মগ্রহণ করেছেন?
ইমাম আবু হানিফা আশি হিজরিতে জন্মগ্রহণ করেন।
আচ্ছা, ইমাম আবু হানিফা rahimahullah কোথায় জন্মগ্রহণ করেছেন?
ইমাম আবু হানিফা ইরাকের কুফা নগরীতে জন্মগ্রহণ করেন।
আচ্ছা, তেনার বংশ বা জাতিগত পরিচয় কি ছিল?
ইমাম আবু হানিফার বংশ মূলত পারস্য বংশোদ্ভূত ছিল। তার দাদা কাবুল থেকে কুফায় আসেন।
আল ফিকহুল আকবর গ্রন্থটি কার রচনা?
আল ফিকহুল আকবার গ্রন্থটি ইমাম আবু হানিফার রচনা। এটি ইসলামী আকীদা বিষয়ক একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ।
আচ্ছা, ইমাম আবু হানিফা কোন মাযহাবের প্রতিষ্ঠাতা?
ইমাম আবু হানিফা হানাফি মাজহাবের প্রতিষ্ঠাতা। এই মাযহাবটি সুন্নি ইসলামের চারটি প্রধান মাযহাবের মধ্যে অন্যতম।
তাকে Imam Azam বলা হয় কেন?
ইমাম আবু হানিফাকে Imam Azam বা শ্রেষ্ঠ ইমাম বলা হয়, কারণ ইসলামী জ্ঞান বিজ্ঞানে তার অবদান অপরিসীম। ফিকহ শাস্ত্রের বিকাশে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন।
আচ্ছা, তিনি কতজন উস্তাদের কাছ থেকে ইলম গ্রহণ করেছেন?
ইমাম আবু হানিফা প্রায় চার হাজার শিক্ষকের কাছ থেকে জ্ঞান অর্জন করেছেন।
আচ্ছা, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর সবচেয়ে বিখ্যাত ছাত্র কারা ছিলেন?
ইমাম আবু হানিফার সবচেয়ে বিখ্যাত ছাত্র ছিলেন ইমাম আবু ইউসুফ ও ইমাম মুহাম্মদ। তারা উভয়ই হানাফি মাযহাবের বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন।
আচ্ছা, ইমাম আবু হানিফা rahimahullah কত বছর ইলমে ফিকা চর্চা করেছেন?
ইমাম আবু হানিফা প্রায় ত্রিশ বছর ধরে ইলমে ফিকাহ চর্চা করেছেন। এই দীর্ঘ সময় তিনি অসংখ্য ছাত্রকে শিক্ষা দিয়েছেন এবং ফিকাহ শাস্ত্রের বিকাশে অসামান্য অবদান রেখেছেন।
ইমাম আবু হানিফা rahimahullah কোন খলিফার আমলে জন্মগ্রহণ করেছেন?
ইমাম আবু হানিফা উমাইয়া খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ানের শাসনামলে জন্মগ্রহণ করেন।
আচ্ছা, তিনি কিভাবে জীবিকা নির্বাহ করতেন?
ইমাম আবু হানিফা ব্যবসা করতেন। তিনি মূলত কাপড়ের ব্যবসা করতেন, যা তার পিতার পেশা ছিল।
ইজতিহাদের ক্ষেত্রে ইমাম আবু হানিফার পদ্ধতি কী ছিল?
ইজতেহাদের ক্ষেত্রে ইমাম আবু হানিফার পদ্ধতি ছিল অত্যন্ত সতর্ক ও গভীর জ্ঞানভিত্তিক। তিনি কোরআন, হাদিস, সাহাবীদের মতামত ও যুক্তি প্রমাণের ভিত্তিতে ফিকহি মাসআলা সমাধান করতেন।
আচ্ছা, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মৃত্যুর কারণ কী ছিল?
ইমাম আবু হানিফার মৃত্যুর কারণ স্পষ্ট নয়, তবে কিছু ঐতিহাসিক বর্ণনা অনুযায়ী খলিফা মনসুর তাকে বিষ প্রয়োগে হত্যা করেন।
ইমাম আবু হানিফার জানাজায় কত লোক?
ইমাম আবু হানিফার জানাজায় প্রায় পঞ্চাশ হাজার লোক উপস্থিত হয়েছিলেন। জনতার ভিড়ের কারণে তার জানাজা ছয়বার অনুষ্ঠিত হয়।
ইমাম আবু হানিফা rahimahullah হাদিস গ্রহণে কোন পদ্ধতি অনুসরণ করতেন?
হাদিস গ্রহণের ক্ষেত্রে ইমাম আবু হানিফা অত্যন্ত সতর্ক ছিলেন। তিনি হাদিসের বিশুদ্ধতা ও নির্ভরযোগ্যতা যাচাইয়ের ওপর জোর দিতেন।
আচ্ছা, ইমাম আবু হানিফা rahimahullah কাদের থেকে হাদিস শুনতেন?
ইমাম আবু হানিফা সাহাবীদের কাছ থেকে হাদিস শুনতেন, যেমন আনাস ইবনে মালিক, আবদুল্লাহ ইবনে মাসউদ এবং আরও অনেকে।
তিনি কি সাহাবাদেরকে দেখেছেন?
হ্যাঁ, ইমাম আবু হানিফা কয়েকজন সাহাবীকে দেখেছেন। তিনি আনাস ইবনে মালিক, আবদুল্লাহ ইবনে আবি আউফা এবং ওয়াসিলা ইবনে আশকা সহ আরও কয়েকজন সাহাবীর সাক্ষাৎ লাভ করেন।
আচ্ছা, তিনি কোন কারাগারে বন্দী হন?
ইমাম আবু হানিফা ইরাকের বাগদাদে কারাগারে বন্দী হন। খলিফা আল মনসুর তাকে প্রধান বিচারপতির পদ গ্রহণ করতে বলেছিলেন, কিন্তু তিনি রাজি না হওয়ায় তাকে কারাগারে নিক্ষেপ করা হয়।
আচ্ছা, ইমাম আবু হানিফার মৃত্যুর পর হানাফি মাজহাব কিভাবে বিস্তার লাভ করে?
ইমাম আবু হানিফার মৃত্যুর পর তার ছাত্র এবং অনুসারীরা হানাফি মাযহাবের প্রচার ও প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। বিশেষ করে ইমাম আবু ইউসুফ ও ইমাম মুহাম্মদ তাদের লেখনী ও শিক্ষাদানের মাধ্যমে এই মাযহাবকে ব্যাপক পরিচিতি দেন।
ইমাম আবু হানিফার জীবনের প্রতিটি অধ্যায় আমাদের জন্য শিক্ষার খনি। আপনি কতটি প্রশ্নের উত্তর জানতেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন প্রতিজনের সাথে, আর সাবস্ক্রাইব করুন ইসলামিক জ্ঞানভিত্তিক আরও ভিডিওর জন্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।